ভিউয়ার্স, আপনাদের একটা আপনাদের রাস্তা দেখাবো। এটা একটা ব্রিজ হচ্ছে, ব্রিজ দেখাবো। তো দেখছেন রাস্তার কি ভালো অবস্থা। এটা হচ্ছে
টাঙ্গাইল।
এটা হচ্ছে নাগরপুর উপজেলা মামুদনগর ইউনিয়ন কুলকুষ্টিয়া গ্রাম। দেখছেন দুই সাইডে ব্রিজে মাটি নাই। এই রাস্তা দিয়ে প্রায় দুই তিন গ্রামের মানুষ চলাচল করে, দুই সাইডে মাটি নাই। তো এই ব্রিজটা আজকে প্রায় দেড় দুই বছর ধরে এই অবস্থায় পড়ে রয়েছে। সেভাবে কি মানুষ চলতে পারে? দেখেন এই যে কীভাবে চলবো মানুষ। এই রাস্তা এখান দিয়ে নামতে হয়। তো এটা মানুষ কীভাবে চলাচল করব? তো এই ব্রিজটা যার মারফতে হয়েছে, তো তাকে বলতেছি এই ব্রিজ এই ব্রিজটা দুই সাইডে মাটি দিয়ে দেন, মানুষ জানি চলাচল করতে পারে ভালোভাবে। ওরে বাবা! তো দেখছেন ব্রিজের কি অবস্থা, দেখে বুঝতে পারছেন দুই সাইডে পানি, কেদা। তো ব্রিজে চলাচল করতে খুবই একটা কষ্ট। ওই যে দেখছেন দুই সাইডে মাটি নাই। ব্রিজটা যেভাবে করে রেখে গেছে সেভাবেই ব্রিজটা রয়ে গেছে। এই ব্রিজ আর কোনো হাত দেওয়া হয় নাই। মানুষের চলাচল করতে খুবই কষ্ট এই গ্রামের মানুষের। নাই রাস্তাঘাট নাই, চলাফেরা খুবই কষ্ট, রাস্তাঘাট নাই। তারপরেও যে জায়গায় যে ব্রিজটা দিছে এখন চলাফেরা অনেক কষ্ট। এ জায়গায় আগে বাঁশের পুল ছিল, চওড়া পুল বাঁশের, ওটাতে তাও মানুষ যাতায়াত করতে পারতো, সাইকেল হুন্ডা এগুলা নিতে পারতো। এখন সেই ব্যবস্থাটা নাই। এখন এভাবে কীভাবে একটা মোটর সাইকেল বা সাইকেল কীভাবে উঠাইবো, যাইতে পারবো না। তো এই ব্রিজটা দিয়েও না আরও বিপদ সংকেত বেশি হয়েছে। এলাকার মানুষ বলতেছে যে আগে তাও চলাচল করা যাইতো, এখন চলাচল করা যায়ই না। তো দেখলে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর অবস্থা এই ব্রিজের। তো এই রাস্তা দিয়ে প্রায় দুই তিন গ্রামের মানুষ চলাচল করে, তাদের খুবই কষ্ট। এখন এই ব্রিজটা এমনভাবে বানিয়ে রেখে গেছে, ওই ব্রিজটা এখন যে দেখেন এলাকার মানুষ যেন গোবর শুকায়, গোবর শুকায়। কী করব, গোবর শুকান ছাড়া তো উপায় নাই। এই ব্রিজে এখন কোনো কার্যকলাপই হচ্ছে না, এই ব্রিজে মানুষ যাতায়াত করতে পারছে না। তো এভাবে কি মানুষ চলতে পারে দেখেন। তো খুব ভয়ঙ্কর অবস্থা ব্রিজের।
তো রাস্তাঘাটের অবস্থাও খুব ভয়ঙ্কর। এটা এখন থেকে আরও চল্লিশ বছর আগে রাস্তায় মাটি ফালাইছিল, তো এখন কেউ মাটি ফালায় নাই। এই সড়কটা এখনও এভাবে রয়েছে। আমরা শুনেছি আমাদের বাপ দাদার আমলে আর কি মাটি এই এই রাস্তায় পড়ছিল। তো দেখেন কি অবস্থা, মানে বন্যা আসতে না আসতে সড়ক তলিয়ে যায়। তার ভিতরে যে ব্রিজটা দিছে আরও ভয়ঙ্কর, এই ব্রিজ চলাচল করাই যায় না। তো আশা করি এই ব্রিজটা দ্রুত কাজ করার জন্য।